একটা গোষ্ঠী যেটা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, তারা সেখানে একটা সুবিধা নেওয়ার জন্য শিক্ষকদেরকে মাঠে নামিয়েছেন।
রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যেটা প্রমাণ, তারা আপনারা দেখেন, আমরা একটা ভিডিও আপনাদের সাথে প্লে করছি। এখানে এই দেলোয়ার হোসেন আজিজী সাহেব।
বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা যে আন্দোলন করছে তাদের এই দাবিকে যৌক্তিক হিসেবেই মনে করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রিন্সিপাল সেলিম ভুইয়া। তবে এই আন্দোলনকে ব্যবহার করে শিক্ষকদেরকে বিভ্রান্ত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি এবং পরিবেশ ঘোলাটে করতে এর নেতৃত্ব অপচেষ্টা চালাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি। এমনকি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বিগত দিনে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হওয়ায় তাদের মাধ্যমে আওয়ামী লীগ এবং অন্য একটি দল এই আন্দোলন নিয়ন্ত্রণে নিয়েছে এবং আওয়ামী লীগ প্রচুর পরিমাণ ফান্ড দিচ্ছে এই আন্দোলনে। শুধু ফান্ডই নয়, ফান্ডের পাশাপাশি দাবি দেওয়ার অন্যান্য আন্দোলনের মতো এই আন্দোলনেও নিজেদের লোকবল ঢুকিয়ে দিয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী একাধিক নেতার আওয়ামী আমলের আমলনামা অর্থাৎ ছবি ও ভিডিও তুলে ধরে তিনি বলেন, আন্দোলন কারা করছে, কারা নেতৃত্ব দিচ্ছে দেখেন।
যে আন্দোলনে দেখেন কারা আছে, এই সেই ব্যক্তি আজিজী। এখন সাধারণ শিক্ষক হয়তো তার দাবির পক্ষে কথা বলার কারণে সেখানে গিয়েছেন, তাদের উদ্দেশ্যটা কি দেখেন।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজী সেই শিক্ষক এবং ধানমন্ডির একটি স্কুলের আওয়ামী লীগের বড় নেতাসহ আরও কয়েকজনকে আওয়ামী লীগ প্রচুর ফান্ড দিচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। তিনি বলেন, এখানে পরিষ্কারভাবে তারা বিভিন্ন সময় শেখ মুজিবের ছবি দিয়ে মাঠে কাজ করেছেন এবং টুঙ্গিপাড়াতে শেখ মুজিবের মাজারে গিয়ে কান্নাকাটি করেছেন, মোনাজাত করেছেন। তাদের মাধ্যমে আওয়ামী লীগ এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে এবং বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। এছাড়া অন্য একটি দলও তাদেরকে ব্যবহার করছে। সেলিম ভুইয়া বলেন, আন্দোলনের সময়গুলো খেয়াল করুন। এর আগে তারা শিক্ষকদের ভুল বুঝিয়ে ১৫ আগস্টের আগে ১৩ আগস্ট ঢাকায় নিয়ে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ধর্মঘটের কথা বলে। তাদের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের লোকজন তাদের সাথে মিলে ১৫ আগস্ট ঝামেলা করবেন। অথচ একজন সাধারণ শিক্ষক হয়তো জানে তিনি তার দাবির পক্ষে কথা বলছেন, তার দাবির জন্য আন্দোলন করছেন, কিন্তু তিনি যে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হচ্ছেন সেটি কিন্তু বুঝতে পারছেন না।
সুতরাং আপনাদেরকে এই আওয়ামী লীগের নেতাদের পিছনে আমি মনে করি যে আর এখানে আপনাদের দাবি নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই।
শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান বেসরকারি শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে বলেন, শিক্ষকদের চলমান যে আন্দোলন, এই আন্দোলনে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিটি অত্যন্ত যৌক্তিক। আমরা সাধারণ শিক্ষকদের দাবির প্রতি সহমর্মিতা জানাই, তবে আমরা বলতে চাই বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ হলো মুখ্য দাবি। এদেশে প্রায় 6.5 লাখ শিক্ষক কর্মচারী রয়েছে, তাদের প্রাণের দাবি হলো জাতীয়করণ। এই জাতীয়করণ হয়ে গেলে তারা শতভাগ বাড়ি ভাড়া পাবে এবং তার সাথে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো অনায়াসে পেয়ে যাবে। একই সঙ্গে তিনি চলমান আন্দোলনে যুক্ত একটি গোষ্ঠীকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর উল্লেখ করে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, একটি গোষ্ঠী আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, তারা সুবিধা নেওয়ার জন্য শিক্ষকদের মাঠে নামিয়ে দিয়েছেন। তিনি বলেন, এ দাবির বিষয়ে গত ৭ অক্টোবর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার দল যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে আমরা এ দাবিটি পূরণ করব। যেহেতু দেশের সবথেকে বড় দলের শীর্ষ নেতা তারেক রহমান ক্ষমতায় গেলে দাবি পূরণের প্রতিশ্রুতি দিয়েছেন, তাই আওয়ামী লীগ নেতাদের পেছনে দাবি নিয়ে আর কথা বলার প্রয়োজন নেই বলেও তিনি মন্তব্য করেন। শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনার বিষয়ে সেলিম ভুইয়া বলেন, আজকে আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে আলোচনা হয়েছে, তিনিও নীতিগতভাবে একমত ৪৫% যে বাড়ি ভাড়া সেটি এবং জাতীয়করণের বিষয়টি অত্যন্ত যৌক্তিক। আমরা নীতিগতভাবে এটিকে মানি, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে জাতীয়করণ করা সম্ভব নয়। তিনি আগামী সরকারের কাছে এ দাবিটি করতে পরামর্শ দেন।
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জাতীয়করণের মতো দাবি মানা সম্ভব না।
শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনাদের পক্ষে, কিন্তু আপনারা যদি শিক্ষার্থীদের জিম্মি করে ক্লাস বন্ধ রেখে যদি এটা করেন তাহলে সমাজে আপনাদেরকেও প্রশ্নের সম্মুখীন হতে হবে।
কিন্তু আপনারা যদি ছাত্রছাত্রীদের জিম্মি করে তাদের শ্রেণীকক্ষ মানে বন্ধ রেখে যদি আপনারা এটা করেন, তাহলে সমাজের কাছে আপনাদেরও প্রশ্নের সম্মুখীন হতে হবে।
কত শতাংশ শিক্ষক আন্দোলনে আছে সেটি আমরা দেখছি না। একজন শিক্ষকও যদি থাকে সেটিকে আমি সাপোর্ট করি। যৌক্তিক দাবি সাপোর্ট করা আমাদের সংগঠনের নৈতিক দায়িত্ব।
কত পার্সেন্ট আন্দোলনে গেছি সেটা আমার বিবেচ্য বিষয় না। আমার একজন শিক্ষক যদি আন্দোলনে থাকে সেটাকে আমি সাপোর্ট করি।
যারা আপনাদের পরীক্ষিত নেতা তাদের সঙ্গে কাজ করুন, তাদের কথা অনুযায়ী আপনারা কাজ করুন, তাহলে আপনারা বিতর্কিত হবেন না। বিতর্কিত ব্যক্তিদের সঙ্গে আজ বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর নেতারা একাত্মতা পোষণ করেছেন। দেশের সবথেকে বড় দল, যেখানে সেই বড় দলের শীর্ষ নেতা তারেক রহমান যখন বলেছেন আমরা ক্ষমতায় গেলে সকল দাবি পূরণ করব, সেখানে আওয়ামী লীগ নেতাদের পেছনে দাবি নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজন নেই।
যারা আপনাদের পরীক্ষিত নেতা তাদের সাথে তাদের কথা আপনারা অনুযায়ী আপনারা কাজ করুন, তাহলে আপনারা বিতর্কিত হবেন না। কারণ
আজকের এই নিউজ সম্পর্কে আপনাদের মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।